কাকে চান? নেতা কি আছে? কে আছে? এই নেতা, এই নেতা। আমি অল্প কিছু বক্তব্য দিয়ে শেষ করব, খালি মুখে। আপনারা আজকে যে নুরুল ইসলাম আনসার প্রামাণিকের নেতৃত্বে যে যুব সমাবেশ করলেন, আমি আমার পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং আমরা খোকসা কুমারখালীর তরুণ সমাজ, যুব সমাজ এবং যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনের প্রাণের দাবি খোকসা কুমারখালীতে আমাদের প্রিয় নেতা, খোকসা কুমারখালীর গণমানুষের নেতা নুরুল ইসলাম আনসার প্রামাণিককে ধানের শীষে প্রার্থী হিসাবে দেখতে চাই। কারণ নুরুল ইসলাম আনসার প্রামাণিক একমাত্র যোগ্য প্রার্থী। আনসার প্রামাণিককে যদি প্রার্থী করা হয়, বাংলাদেশের রেকর্ড সংখ্যক ভোটে আমরা এই আসনটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে উপহার দিতে পারব। এই আশা রেখে আজকের এই বর্ণাঢ্য র্যালি সফল করার জন্য আমি আমার পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং নুরুল ইসলাম আনসার প্রামাণিকের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি খোকসা কুমারখালীর কৃতি সন্তান, সদকি ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত সাবেক সফল চেয়ারম্যান এবং কুমারখালী উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব লুৎফর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। যুবদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে কুমারখালী যুবদলের আজকে বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা অনুষ্ঠানের সভাপতি আমার কুমারখালী থানা যুবদলের আহ্বায়ক এবং আমাদের রাজনৈতিক সহযোগী হিসাবে যার অবদান অনেক, সেই সেনস্পদ জাকারিয়া আনসার মিলন, কুমারখালীর বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবদল, অঙ্গ সংগঠন এবং বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজকে কুমারখালী যুবদল আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা অনুষ্ঠানে আমরা সারা বাংলাদেশের মধ্যে মনে হয় অত্যন্ত সুশৃঙ্খলভাবে এবং আমরা সর্ববৃহৎ র্যালি এবং আলোচনা অনুষ্ঠান করতে পেরেছি। এর অবদান আপনারা জানেন, কুমারখালী থানা বিএনপি নির্বাচিত বিপুল পরিমাণ ভোটে আমাদের বিভিন্ন ষড়যন্ত্র মোকাবেলা করে জনাব নুরুল ইসলাম আনসার প্রামাণিক আমরা সভাপতি এখানে হয়েছে, আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। আগামী আসন্ন নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে খোকসা কুমারখালী থেকে মনোনয়ন প্রত্যাশী আমরা। এই জন্য আমরা জরিপে কুমারখালী খোকসায় আমাদের নেতা কর্মী আমাদের বিপুল পরিমাণ ওয়ার্ড থেকে আরম্ভ করে ইউনিয়ন থেকে আরম্ভ করে থানা পর্যায়ে আমরা সর্বাগ্রে আমাদের নেতা এবং কর্মীবৃন্দের সাথে আমরা অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এবং কর্মী বান্ধব নেতা হিসাবে আপনারা ভোটের মাধ্যমে আমরা নির্বাচিত হয়েছি। আমাদের এই নুরুল ইসলাম আনসার প্রামাণিককে কেন্দ্রের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ, কুমারখালী থানা বিএনপির পক্ষ থেকে যে জরিপের মাধ্যমে আপনারা যে নমিনেশন দিতে চাচ্ছেন, কুমারখালীতে এ পর্যন্ত কাউকে নমিনেশন দেওয়া হয় নাই তার জনপ্রিয়তা সর্বাগ্রে, সেহেতু তাকে নমিনেশন দিয়ে খোকসা কুমারখালী সিটকে বিএনপির পুনরুদ্ধার করার জন্য আমি বিনয়ের সাথে কেন্দ্রকে অনুরোধ করছি। আমাদের আজকের এই অনুষ্ঠান যে 47তম প্রতিষ্ঠা বার্ষিকী, আপনারা এসে সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে যে অনুষ্ঠানটি সফল করেছেন তার জন্য আমি কুমারখালী থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন কুমারখালী উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি।